হন্যে হয়ে ঘোরো যখন একটা কাজের খোঁজে, বেকারত্বের জ্বালা তোমার কেউ না তখন বোঝে। জানতে চাইলে কাউকে কোনো কর্মের সমাধান, অবগত থাকলেও সে না জানার করে ভান। স্বপ্রয়াসে উঠবে যখন একটু উপর পানে, সেজন তখন পিছন থেকে ধরবে তোমায় টেনে। তার দ্বারাতে তোমার কিছুই হবে না কো লাভ, বরং তোমার চলার পথে সে হবে বাধার ধাপ। তুমি স্বচেষ্টায় করবে যেদিন উচ্চ পদে কাজ, সেদিন তোমার কাছেই সুযোগ নিতে সে সাজবে সাধুর সাজ। এমন মানুষ আছে নাকি তোমার আশেপাশে, পশ্চাতে যে ঈর্ষা করে, সামনে মিষ্টি হাসে? বন্ধু, এমন মানুষ আছে নাকি তোমার আশেপাশে, পশ্চাতে যে ঈর্ষা করে, সামনে মিষ্টি হাসে? ধন্যবাদ।